আরে বাপরে বাপ, তুমি আজকে তো সাজিয়ে ফেলেছো গো।
কি সাজিয়েছি, রকম কোথায় আর সাজিয়েছি, এই তো আজকে পুরো সম্পূর্ণ নিরামিষ, বুঝলে, একদম কোনো রকম পেঁয়াজ রসুন কিছুই নেই, আজকে পুরো একদম সম্পূর্ণ নিরামিষ হয়ে গেছে, সত্যি বলছি।
এই সব রকম একেবারে সাজিয়ে দিয়েছো। আজকে নিরামিষ ভোজন খাওয়াবে?
হ্যাঁ, তো আজকে নিরামিষ হয়েই গেছে। এগুলো কিন্তু কোনো আমরা ইচ্ছা করে খাই না যে অমুক দিনে আমরা খাই নিরামিষ, ওই রকম না, যেদিন যার জোটে তাই হয়ে যায়। তো আজকে হচ্ছে রেসিপিগুলো যা হয়েছে না সব নিরামিষই হয়ে গেছে, ঠিক আছে। তো কি কি করেছি তো এই যে দিতে দিতে তোমাদের বলে দিই। তো প্রথমেই আছে এখানে বেগুন ভাজা, আলু ভাজা। আর এই আলু ভাজা দেখে গবলু আজকে ভীষণ খুশি হয়েছে, কারণ হচ্ছে এই আলু ভাজাতে আজকে পোস্ত দিয়েছে আর ওর পছন্দের গোল গোল আলু ভাজা, ঠিক আছে। তো গবলু তো খুশি হবেই, তাই না?
হুম।
তো এই যে গবলুকে একটু বেশি করে আলু ভাজা দিচ্ছি, কারণ গবলু বেগুন ভাজা খায় না, তাই তো গবলু সোনা? আমার সোনা বাবাটা। এই যে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, আর আমিও নিয়ে নিচ্ছি আলু ভাজা, কিন্তু আমার সোনা বাবাটা খায় না গো বেগুন। আর বেগুন খায় না না ও কিন্তু বেগুন ভাজা যথেষ্ট পছন্দ করে বন্ধুরা, কিন্তু ওই বলে না শরীর খারাপ হলে কিছু করার নেই, একদম সঙ্গে সঙ্গে চুলকানি শুরু হয়ে যাবে। আর এখানে হচ্ছে প্রচুর স্যালাড কেটেছি, কি সুন্দর লাগছে না দেখতে, দেখো কালারটা, তাই না আমি? তো এখানে হচ্ছে গন্ধরাজ লেবু, আর এই লেবুটা না আমার যতটা খেতে না ভালো লাগে, আর এর সেন্টটা খুব ভালো লাগে। এবার অনেকেই বলবে এরকম গন্ধ শুকে দিতে নেই, তো হ্যাঁ গন্ধ শুকতে নেই যদিও, তো যাই হোক। এখানে লেবু, টমেটো, পেঁয়াজ, আজকে এই নিয়ে শসা, কিন্তু পেঁয়াজ নিইনি, যেহেতু নিরামিষ হয়েছে তাই একদম সম্পূর্ণ নিরামিষই করেছি। তো এই যে লেবু দিয়ে দিলাম সবাইকে।
পুরো পেঁয়াজকে বর্জন করে দিলে?
হ্যাঁ আজকে একদম সম্পূর্ণ নিরামিষ করেছি,
সুখ দুঃখের সাথীটাকে তুমি বর্জন করলে?
না ও কথা বললে হবে, আজকে যেহেতু নিরামিষ চলছে তাই সুখ দুঃখের সাথে আর নিলাম না, সব সময় তো নিই। আর এই যে আমিও নিয়ে নিচ্ছি শসা। এইবারে গরমকাল পড়ছে বন্ধুরা, আর আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, ঠিক আছে। আর এই যে টমেটো, একটু টমেটো দিয়ে দিলাম। কথা তোমাকে দিই, এই যে আমি একটাই নিই, সমস্যা নেই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো এই যে হ্যাঁ না ঠিক আছে।
ভাগে কম পড়ে গেল, ভাগে কম পড়ে গেল টমেটো।
এই যে খুব সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছি। আর অনেকেই মানে বলে দিদিভাই থালাটা কিন্তু আমার দাদাভাই গবলু সোনাকে সাজিয়ে দেবে, তো তাদের অনুরোধেই আমি থালাটা সাজিয়ে দিচ্ছি। আর শুধু সবাইকে সাজিয়ে দিয়েছি তা না, আমি নিজেও থালাটা সাজিয়ে নিয়েছি। তো এই যে এখনো আছে দু দুটো রেসিপি, তো চলো এখন খাওয়া শুরু করি।
বেশ বেশ।
আর আমার গোপু সোনা আজকে ভীষণ খুশি হয়েছে। একটু ঘি দেবো সোনা?
ঘি দাও তাহলে।
হ্যাঁ দাঁড়াও একটু ঘি দিই, ঠিক আছে বন্ধুরা? তো ঘিটা একটু বের করি, একটু ঘি নিয়ে আসি।
একটু ঘি হলে মন্দ হয় না, তাই তো?
হ্যাঁ।
তো এই যে একটু ঘি নিয়ে এসেছি, একটু ঘি দিই। কত তোমাকে দেবো?
অবশ্যই, আর না কেন?
এই যে, এই বড় বড় বাবা রে,
ওরে পড় রে, আমার বেলা কেন বদমাইশি করিস?
আমি একটু নিচ্ছি, ঠিক আছে? তো এই যে একটু ঘি নিয়ে নিলাম।
কেন, তোমাকে কেউ বারণ করেছে?
না বারণ না, আমি ঘিটা একটু কমই খাই, বুঝতেই পারছি।
তাহলে
একটু লবণ দেবো বাবা? ঘিয়ের সঙ্গে একটু লবণ না নিলে ঘি, সেই বলে না, লবণ না দিলে ঘিও মাটি।
হুম হুম হুম।
কর্তাকেও একটু দিই, কর্তা খায় না।
ঘিটার গন্ধটা বেশ ভালো।
হ্যাঁ ঘিটা ভালো। জানো তো বন্ধুরা, দুবার দুবার ঘি নিয়েছি। ঘিটা একদম মানে আমি কোম্পানির নাম বলতে চাইছি না, কারণ এখানে অনেক কিছু ব্যাপার হয়ে যাবে। তো একদম জঘন্য ঘি, কোনো স্বাদ নেই, মানে ঘিয়ের এমনি স্বাদ বলতে গন্ধ কিছুই ছিল না। তো ওই জন্য দুবার ঘি আমি পুরো সম্পূর্ণ ঠকে গেছি। আর এবারে আমরা যেটা আগাগোড়াই খেতাম সেটাই দিয়েছি।
পুরাতন চাল ভাতে বাড়ে, এমনিতে কথাই আছে। পুরাতনকে বর্জন করেছো তো মরেছো।
আর এই ঘিটা বন্ধুরা কি বলবো, এত সুন্দর সেন্ট, মানে এর সেন্টে না পুরো পাগল হয়ে যেতে হবে। আর গবলু, আর গবলু দিন দিন ফেমাস হয়ে যাচ্ছে জানো তো। আমার না জানো, আমার মনে হচ্ছে খুব শীঘ্রই ডাক্তারখানায় গিয়ে আমার চশমা নিতে হবে।
হুম,
আমি না দেখতে পাচ্ছি না, কিন্তু হাতে যেন কি একটা জড়াচ্ছে,
আমি দেখে
আমি দেখতে পাচ্ছি না, কিন্তু হাতে যেন কি একটা আমার জড়াচ্ছে, বুঝতে পারছি না, একদম দেখতেই পাচ্ছি না, পুরো একদম না অন্ধ হয়ে গেছি আমি।
না মানে কিন্তু
কি জানি বুঝতে পারছি না, যাকে যা আছে আছে না খাও। আর এত সুন্দর সেন্ট বার হচ্ছে আজকে দু দুটো জিনিসের জন্য না পুরো একদম মানে কি বলবো মনটা ভরে গেল। এক হচ্ছে ঘিয়ের সেন্ট, আর এক হচ্ছে গন্ধরাজ লেবুটা তোমাদের দাদাভাইকে আনতে বলেছি, আর এত সুন্দর লেবু এনেছে। জানি কচি রস হবে কম, কিন্তু গন্ধটাই দারুণ, মানে এক কথায় যাকে বলে ওয়াও ওয়াও।
ওর তো গন্ধটার জন্যই তো মানুষ নেয়।
দেখ তো বাবু আমি তুলতে পেরেছি কিনা, এখানে ফের একটু বাঁধলো, এই দেখ এতক্ষণ পরে দেখতে পেয়েছি।
হুম,
কি চুল?
হ্যাঁ দেখো আমার হাতে বাঁধছে, আমি না ভালো করে দেখতে পাচ্ছি না, আমার চোখে প্রবলেম হয়ে যাচ্ছে।
এটা আমার চুল নাকি? একদম পাতলা বাবা, দেখো।
হুম,
বাহ, এটা আমারই চুল বোধ হয়।
তো চলো এখন আমি একটু আলু ভাজা দিয়েই খাই, কারণ গবলুর এই গোল গোল আলু ভাজা ফেমাস। তো যাই হোক, মানে মুখে কথা নেই, ঘিটার জন্য এত ভালো লাগছে। আহা, আর সাথে হচ্ছে বুলেটিন, এক গালে একটা।
সত্যি ঘিটা ভালো সেন্ট তো।
হ্যাঁ গো, ঘিটা খুব সুন্দর। এটাই আমরা বরাবর খেতাম,
ঘিটা বাবা একটুখানি ভাতের সাথে এ করো, দেখবে গলে যাবে তাড়াতাড়ি।
হুম, এই তো গলে যাচ্ছে তো, গরম ভাত তো।
এটা আমরা বরাবরই খেতাম, কিন্তু মাঝে চেঞ্জ করেছিলাম, কিন্তু দেখলাম ওইটা ভালো না, দুবার দুবার ঠকে গেলাম দু রকম নিয়ে।
হুম হুম,
কি আজকে কিন্তু ভাজাতে একটু পোস্ত ছড়া দিলাম, ঠিক আছে?
এই গরম ভাতে ঘি, আলু ভাজা, তার সঙ্গে ডাল, হুম,
হ্যাঁ একদম সেই, তাই তো।
কোনো কথা হবে না। শুধু মুখে দাও,
হুম,
নিমেষে চলে যাবে।
সত্যি কিন্তু দারুণ। আর বাবু তো বেগুন ভাজা খায় না, কারণ কি বলতো, আমার ছেলে ওই অ্যালার্জির ভয়ে। এক একজনের এক এক রকম অ্যালার্জি। যেমন আগে তোমাদের দাদা ভাইয়ের ছিল, ওটাকে কি বলে, ডাস্ট অ্যালার্জি। এখন আবার তোমাদের দাদা ভাইয়ের ডাস্ট অ্যালার্জি নেই, এখন কিন্তু আমার দুটো অ্যালার্জি ধরেছে। এক হচ্ছে ডাস্ট অ্যালার্জি, এই ঘর দোর মোছা মানে ঝাড়া পোছা করি সেই দিনকে খুব কষ্ট হয়। আর আরেকটা হচ্ছে যে কোনো ওষুধ খেলে গায়ে অ্যালার্জি বেরোয়, র্যাশ বেরোয় যায়। আচ্ছা,
আমার যেটা মা আবার বেগুনিতে অ্যালার্জি তো, আবার এক একজনের চিংড়ি মাছে অ্যালার্জি হয়,
হুম, হ্যাঁ
হুম,
পাউরুটিতেও আবার অ্যালার্জি হয়, ইস্ট থাকে তো ওর জন্য ওখানেও।
অনেক, হুম, কত রকমের রোগ।
ওটা একমাত্র সলিউশন, যে যেটা খেলে হচ্ছে বা যেটা হলে হচ্ছে সেটা অ্যাভয়েড করতে হবে, তবে তোমার মুক্তি।
হুম, ওটাকে অ্যাভয়েড করতে হবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ আমার কিন্তু একদম শেষ হয়ে গেল, পরের আইটেম দিয়ে দাও।
বসে হ্যাঁ দেবো।
মা দিতে শুরু করে দাও পরের আইটেম, বসে থাকা একদম যাবে না।
বুঝতে পারা যাবে না?
না একদম দিতে শুরু করে দাও।
পরের আইটেমটাও খুব একটা খারাপ হবে না, খেয়ে দেখ। এটা হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল, বুঝলি শোনা?
আহা হা হা, কি সুন্দর গন্ধ। হুম,
লাউ দিয়ে মুগের ডাল করেছি।
দাও তাড়াতাড়ি দাও,
দেখ, আগের দিনকে লাউ একটুখানি রেখে দিয়েছিলাম।
চোখে দেখো।
আহা, আগের দিনকে লাউ না মানে একটু রেখে দিয়েছিলাম, জানি একটু লাউ দিয়ে মুগের ডাল খাবো, খুব ইচ্ছা।
হুম, একদম একদম।
দেখ, আর এই লাউ ডাল থেকে তুই ঘিয়ের সেন্ট পাবি। আজকে কিন্তু লাউ ডালের মধ্যে একটু ঘিও দিয়েছি।
ওরে
হ্যাঁ, আর এখানে হচ্ছে এইবারে গরমকাল পড়ছে, এই এইরকম খাবার না হলে জমবে না। এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো আমি একটু ঝিঙেটা বেছে দিচ্ছি যতটা পারছি, তুই না খেলে আমাকে দিয়ে দিবি, কারণ আমার ছেলে সব খায় বন্ধুরা, তোমরা সবাই বলো, কিন্তু ও খায় না,
তবু আলু পোস্তটা একটু ঝিঙেটা একটা দুটো ঠিক আছে, কিন্তু বেশি খেতে ভালো লাগে না।
ও খায় না, এই হচ্ছে ঝিঙে খেতে চায় না। তো যাই হোক, ঝিঙে আলু পোস্ত করেছি। কত তোমাকে দেবো?
অবশ্যই অবশ্যই,
তাহলে দেখি তোমাকে একটু দিয়েই দিই।
শুধু দিতে থাকো।
এই যে আজকে ভাবলাম একটু ঝিঙে আলু পোস্ত করি, ঝিঙেটা রয়ে গেছে তো। না ভাত ভাঙো, ডাল দেবো।
হুম,
কি
হেভি হয়েছে।
হেভি হয়েছে? দাঁড়া বাবাকে ডালটা দিয়ে দিই।
হুম,
দাও ডাল দাও,
নাও লাউ।
মা বসে আছি, দাঁড়াবো কেন?
ও আচ্ছা, তুমি বসেই থাকো।
ব্যাস ব্যাস।
কি বল এবারে, কি বলছিস?
আলু পোস্তটা, ঝিঙে আলু পোস্তটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, thank you.
হুম
ও বাবারে, আমার এখন থাকতে এই ঢেউ কুড় উঠছে। ভালো হয়েছে, ভালো হয়েছে। এবার আমি একটু নিয়ে,
হুম
তো হিসেব মতন এই সিজনে ঝিঙে আলু পোস্ত আমাদের বাড়িতেই প্রথম। এইবার কিন্তু এই গরমকাল মানে একটু চলবে এইরকম রান্না বান্না, কি?
হুম, চলবে মানে
হুম,
তো দেখা যাক, আমি নিজে রান্না করেছি, নিজের খাবার কেমন লাগে। তবে সবাই বলে নিজের রান্না নিজের কাছে খুব একটা ভালো লাগে না, তবে আমার কিন্তু সেরকম মনে হয় না। ভালো হলে ভালোই লাগে, খারাপ হলে খারাপ লাগে। তো এই যে এখন একটু নিই, নিয়ে খেয়ে দেখি প্রথমে ঝিঙে আলু পোস্তটা। কি বলবো, কি বলবো,
বলবার কিচ্ছু নেই।
ও বলার কিছু নেই।
মা আর একটু ডাল দাও।
তুই ডালে কি সাঁতার কাটবি নাকি? লাউ দেবো?
হুম, দুটো দাও।
লাউ
সেই এরকমভাবে বলতে হবে, কি বলো তো, সাউথ ইন্ডিয়ানের মতো বলতে হবে।
গামছা পরে
আর না ডাল আন্ডা।
ডাল আন্ডা। তবে কিন্তু বন্ধুরা কি বলবো, এইসব খাবারগুলো না যাই বলো সবাই জানে এর স্বাদ আলাদা হয়, খেতেও দারুণ হয়। আর প্রথম প্রথম বানালে দুর্দান্তই ভালো লাগে, যে কোনো জিনিস ফার্স্ট, তাই না?
অবশ্যই।
হুম, তুমি যা রান্না বান্না করছো আমি তো ভেবে পাচ্ছি নি। আচ্ছা একটু ডাল দাও দেখি।
বাবা তুমিও তো তোমার ছেলের মতন গো, সাঁতার কাটবে নাকি?
ওকে দিলে আমাকে দেবে না?
বাবা রে বাবা।
সমান সমান ভাগ, সমান সমান।
আচ্ছা তো ডালে থেকে কি ঘিয়ের সেন্ট পাচ্ছ? এটা তো বললে না।
হুম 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 হুম। আর ঝিঙে পোস্তটা দাও।
হ্যাঁ
ও ঝিঙে পোস্ত তো ওটা জব নেই তো। হুম,
লেবুটা থেকে এত সুন্দর স্মেল বার হচ্ছে না, কি বলবো,
সুন্দর সেন্ট,
দারুণ।
রসও আছে ভালো।
হুম, কেউ সালাদ খাচ্ছে না?
হুম,
ভালো না? আজকে পুরো সম্পূর্ণ নিরামিষ খাবার।
নিরামিষ এবং সুস্বাদু খাবার, হেলদি খাবার।
হুম, হেলদি।
হুম,
তুমি আবার বলছে হেলদি। আর গবলু, আর গবলু খালি মানে সেই হাপুস হুপুস, তাই তো গবলু?
হুম।
কি গো গিন্নি, তুমি ডাল খাবে না?
হ্যাঁ বাবা, ডাল খাবো না ও কথা বললে হয়, একটু পোস্ত দিয়ে খেয়ে দেখলাম, শুধু ফাটাফাটি লাগছে। আর ডাল খাবো না?
আমি আমি বলি কি হলো, ডাল নিচ্ছে না কেন? ঝিঙে পোস্ত দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে।
মুগের ডাল দিয়ে লাউ খাবো বলে সেদিনকে চিংড়ি মাছ দিয়ে লাউ করলাম, একটু লাউ রেখে দিয়েছিলাম, তাহলে আর আমি ডাল খাবো না বাবা।
আচ্ছা,
হুম,
হুম, আমি তাই তো ভাবলাম, তুমি ভুলে গেলে নাকি?
এখানে রাখ, এই যে লাউ দিয়ে ডাল, আর আজকে ঘি দিয়েছি জানো,
খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। বলছি তো আজকাল তোমার রান্না বান্না আমি কিছু বুঝতে পারছি না যে কী যে করছো রান্না বান্না। হুম, আমার তো কোনো আত্মীয় স্বজনের বাড়িতেও আর খাবার রুচি হচ্ছে না, হোটেল রেস্টুরেন্ট তো দূরের কথা।
গন্ধরাজ লেবু একটুখানি নিই। হ্যাঁ হুম, লেবুটা নিতে আরো দারুণ লাগছে। এইরকম নিরামিষ খাবার হলে তিনশো পঁয়ষট্টি দিন খেতে পারি।
হুম,
লাউটাও গলে যায়নি কিন্তু, মুখে দিচ্ছে লিউ হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর হয়েছে।
আচ্ছা তুমি কিন্তু আমাকে ওই লাউ দিয়ে ডিম দিয়ে আর মটর ডাল দিয়ে ওই একদিন এটা করে দেবে।
করে দেবো, দাঁড়াও।
কি গবলু, এরকম যদি নিরামিষ করে দিই প্রতিদিন?
প্রত্যেক দিন দরকার।
তাই
হুম।
গবলু এখন দু হাত দিয়ে পরে খাচ্ছে।
এই গোঁফ পর্যন্ত ভর্তি হয়ে যাচ্ছে।
হুম,
আরে না, শসাগুলো এসলো পুরো হয়ে গেল।
চুলটাকে কাটাবো বললাম, কাটলো না। এখন সামনে একটা প্রোগ্রাম আছে বলে চুলটা কাটছে না।
তারপরে কি নাড়া হবে? কি রে, নাড়া হবি?
হ্যাঁ
তোমরা আবার চুল নিয়ে এত করো কেন বলো?
কি গো, তুমি আজকে লক্ষ্য করেছো কি আজ গবলু ফার্স্ট হয়ে যাচ্ছে?
কি? তাই তো না,
কি বুঝলে?
এটা তো আমি এতক্ষণ লক্ষ্য করিনি।
আমি ভাবলাম কথাটাকে সিক্রেট রাখবো, সিক্রেট রাখা গেল না।
গবলু আজকে ফার্স্ট, ঠিক আছে? এখন তুমি আর আমি মনে হয় লাস্ট হয়ে যাবো গো কর্তা। কি গবলু, তুমি আজকে ফার্স্ট হয়ে যাবে
হুম, একদম।
আর আমি আর কর্তা মনে হয় লাস্ট হয়ে যাবো। তো চলো, গবলুর খাওয়া হয়ে গেছে, এখন কর্তার বাকি আছে। তুমি তাড়াতাড়ি নাও না গো।
আমি একটু ধীরে সুস্থে খাই তো। ঠিক আছে, আমি লাস্ট হওয়াতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
আমি ফার্স্ট আজকে।
তাহলে কিসের ট্রফি লাগবে
টাপি ভাবি লাগবে না
ফার্স্ট হয়েছে বলে একটা শশা। কর্তা
বলো?
এবারে কিন্তু আমি
সেটাই
আমার হয়ে গেছে।
আজকে, মানে বাবা তুমি সব বাসন মাজবে, ঠিক আছে?
তাই হবে, আর কি হবে।
বাবা দেখো কিরকম মেঘলা হয়ে এসেছে,
হুম গো, ওয়েদারটা এত খারাপ।
কিন্তু ভালোই লাগছে বৃষ্টি বৃষ্টি।
গরমের থেকে ওয়েদারটা ভালো, যা গরমের সময় যা কষ্ট হয়।
গন্ধরাজ লেবুতে রস খুব কম।
হুম,
গন্ধরাজ লেবুতে
রস কম। এটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষ এই সেন্টের জন্য খায়। শরবত করলে দিলে সেন্টটা শরবতে ভালো।
কেন ফুচকাতে মা গন্ধরাজ যখন লেবু দেয়,
দেখেছো কোথায় যাচ্ছে, দেখেছো?
হুম,
হ্যাঁ মুখে পুরো জল এসে গেল।
না আজকে কর্তা সে লাস্ট হয়ে যাবে। এই যে
ঠিক আছে,
কর্তা সেকেন্ড,
ঠিক আছে, তথাস্তু তথাস্তু, বেঁচে থাকো।
কর্তারও হয়ে গেছে অবশ্য।
লেবুটা এখনো রয়েছে।
লেবু কিচ্ছু নেই, আমি লাস্টে লেবুটা লবণ দিয়ে কচমচ করে চিবিয়ে খাবো। হুম, তো একদম থালা চেটে পুটে আজকে পরিষ্কার করে দিয়েছি। আর এইরকম খাবার হলে কোনো মাছ মাংসের দরকার নেই, তিনশো পঁয়ষট্টি দিন খাওয়া যায়, ঠিক আছে? তো আজকে দুর্দান্ত খাবার দাবারটা ছিল, মানে মাছ মাংসের থেকেও বলছি সত্যি, এটা মিথ্যে কথা বলবো না, মন থেকে বলছি দারুণ খেয়েছি। আর শরীরটাও ভালো থাকে এরকম খাবার খেলে। আজকে সব ঠান্ডা ঠান্ডা খাবার, লাউ দিয়ে ডাল ঠান্ডা, ঝিঙে দিয়ে পোস্ত ঠান্ডা, আজকে কিন্তু সব ঠান্ডা ঠান্ডা ছিল। একে ঠান্ডা ওয়েদার, আবার ঠান্ডা,
শুধু একমাত্র গরম ভাত ছিল।
আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ঠান্ডা ঠান্ডা খাবার, তো সেই রকম ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া অলমোস্ট ডান, অলমোস্ট কি খাওয়া দাওয়া শেষ। তো আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা একটা করে লাইক দিয়ে যেতে ভুলো না, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোও করো, আমরা কিন্তু কমেন্টগুলো পেয়ে ভীষণ খুশি হই। তো যাই হোক আসি। আর যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে ফলো করো। তো চলো আজকের মতন আসি, টাটা।
ঠান্ডা ঠান্ডা টাটা।
টাটা।